এমপিও শিক্ষকদের বেতন জুলাই মাস, অর্থাৎ মাসিক যে নিট বেতন আসবে এই জুলাই মাস হতে, সেটি আমরা আজকে জেনে নেব যে বিশেষ সুবিধা সহ তাদের কত টাকা আসতে পারে। তো চলুন আমরা জেনে নেই যে আসলে এমপিওভুক্ত শিক্ষকদের তো এখন এই বিশেষ সুবিধার আওতায় আনা হয়েছে, সেক্ষেত্রে তাদের আসলে কীরকম বাড়ে। তাদেরও কিন্তু ওই গ্রেড অনুসারেই আপনার 10% থেকে 15% পর্যন্ত বাড়বে। অর্থাৎ দেখা যাচ্ছে যে যারা 11তম গ্রেড থেকে 20তম গ্রেডের মধ্যে তাদের কিন্তু বাড়বে, মানে 10তম গ্রেড থেকে 20তম গ্রেডের মধ্যে তাদের কিন্তু বাড়বে আপনার 15%, আর নবম গ্রেড থেকে প্রথম গ্রেড পর্যন্ত যারা আছে তাদের বাড়বে হচ্ছে 10%। তো এখানে আমরা যদি এমপিও শিক্ষকদের যে বেতন শিট সেখানে দেখি, সেখানে কিন্তু বিভিন্ন রকমের রেট আছে। দেখা যাচ্ছে যে তারা তাদের বেসিক যা পাচ্ছে, বেসিক থেকে অ্যালাউন্স বলতে আমরা সাধারণত চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং শিক্ষা ভাতা এগুলোই পায়। আমরা জানি যে চিকিৎসা ভাতা এরা 500 টাকা পায় এবং বাড়ি ভাড়া 1000 টাকা পায়। তো এগুলো হচ্ছে তাদের অ্যালাউন্স। সেখান থেকে আবার ওয়েলফেয়ার এবং রিটায়ারমেন্ট বেনিফিটের জন্য তাদের 10% কেটে রাখা হয়। তো ওয়েলফেয়ারে 4% কেটে রাখা হয়, 6% হচ্ছে রিটায়ারমেন্টে। তো আমরা একজন শিক্ষকের বেতন যদি দেখি যে 23,100 টাকা তার যদি মূল বেতন হয়, সেখানে ভাতা দিয়ে বিভিন্ন কিছু সহ 2665 টাকা, 924 টাকা তার কর্তন করা হয় ওয়েলফেয়ারে, এবং রিটায়ারমেন্টে কর্তন করা হয় হচ্ছে 1386 টাকা। তো একইভাবে এমপিভুক্ত 11তম গ্রেডের যদি কোনো শিক্ষক থাকে, তার দেখা যাচ্ছে মূল বেতন 13,710 টাকা, সেখানে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, দুই সন্তানের জন্য এগুলো সব সহ বিশেষ সুবিধাও 15% 2056 টাকা, এগুলো সহযোগ করে সেখান থেকে আবার কল্যাণ ভাতা, কল্যাণ চাঁদা এবং অবসর সুবিধার জন্য 10% বাদ দেওয়ার পরে সে 16,895 টাকা জুলাই মাসের বেতন, যেটি আগস্টে পাবে। তো এই যে তাদের বেতন ভাতা, এটা আসলে খুব বেশি বাড়বে বা বেড়েছে তা নয়, কিন্তু এই যে 15% বা 10% যে তাদের বিশেষ সুবিধা, এটি কিন্তু তাদের বেতনে একটি ভাইব এনেছে, একটু হলেও সহায়ক হয়েছে এই আর কি।